শাস্তি পাচ্ছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড। প্রসঙ্গত, নিরাপত্তার কারণ দেখিয়ে ভারতে টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ খেলতে আসতে রাজি হয়নি বাংলাদেশ ক্রিকেট দল। তবে আরও একটা বিষয় রয়েছে এখানে। আইপিএল থেকে বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার সিদ্ধান্তকে কিছুতেই মেনে নিতে পারেনি বাংলাদেশ। বিসিসিআইয়ের সেই সিদ্ধান্তের বিরোধিতাও করে তারা। তারপরেই ভারতে খেলতে না আসার বিষয়ে অনড় থাকে সেই দেশের ক্রিকেট বোর্ড। বিবৃতি দিয়ে সেই কথা জানিয়ে দিল আইসিসি। এরপর তাদের বাদ দিয়ে স্কটল্যান্ডকে বিশ্বকাপে খেলার সুযোগ করে দেয় আইসিসি। তবে এবার ভারতে বিশ্বকাপ খেলতে না আসার জন্য কোনো রকম শাস্তি পাচ্ছে না বাংলাদেশ। সোমবার রাতে একটি বিবৃতি দিয়ে সেই কথা জানিয়ে দিল আইসিসি। সেই সঙ্গে বাংলাদেশে একটি আইসিসি প্রতিযোগিতা আয়োজনের প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে বিশ্ব ক্রিকেটের নিয়ামক সংস্থার তরফে। আইসিসি বিবৃতি দিয়ে জানিয়েছে, সাম্প্রতিক পরিস্থিতির জন্য বাংলাদেশকে কোনো আর্থিক, ক্রীড়াভিত্তিক কিংবা প্রশাসনিক শাস্তি দেওয়া হবে না। বাংলাদেশ দরকারে সমস্যা সমাধান কমিটির কাছে আবেদন জানাতে পারে। সদস্য দেশগুলির প্রতি নিরপেক্ষতা এবং ন্যায় বিচারের কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে আইসিসির তরফে। তাই শাস্তির বদলে সমর্থনের সিদ্ধান্ত নিয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। আইসিসির চিফ এক্সিকিউটিভ অফিসার সংযোগ গুপ্ত কি জানালেন? আগামী দু হাজার একত্রিশ সালের মধ্যে বাংলাদেশে একটি আইসিসি আয়োজিত প্রতিযোগিতা আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বড় প্রতিযোগিতা আয়োজনের জন্য বাংলাদেশ যে দক্ষ এবং সক্ষম, এ ব্যাপারে বিশ্বাস রেখেই এই সিদ্ধান্ত নিয়েছে আইসিসি। আইসিসির চিফ এক্সিকিউটিভ অফিসার সংযোগ গুপ্ত জানিয়েছেন, টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশ না থাকার আক্ষেপ অবশ্যই থেকে যাবে, তবে বাংলাদেশকে ক্রিকেটীয় দেশ হিসেবে গড়ে তুলতে নিজেদের দায়বদ্ধতা থেকে কখনোই সরবে না আইসিসি। বাংলাদেশের সঙ্গে নিবিড়ভাবে কাজ করতে চায় আইসিসি, যাতে ভবিষ্যতে সেই দেশে ক্রিকেটের উন্নতি আরও বেশি করে হতে পারে।